আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আমরা দিনটি পার করলাম। সকালে ঘুমটা ভাঙলো আমাদের তড়িঘড়ির মধ্যে দিয়ে। আজকে আমার ছেলের বৃত্তি পরীক্ষা নিয়ে আপনাদের জন্য একটি ব্লগ তৈরি করেছি, এটা দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার ছেলের ক্লাস 7 থেকে সে একটি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। আজকে তার পরীক্ষার দিন, একটু লেট আপডেট হচ্ছে, এই জন্য আমি সময় মতো ব্লগটি রেডি করতে পারিনি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। খুব ভোরে আমার ছেলে উঠে গেল 5:30টায়। আমাকে বলল, "আম্মু ডেকে দিও", ওকে ডেকে দিলাম। ও উঠে ওর মতো নামাজ পড়ে ও পড়তে বসলো। এরপর আমি উঠে তাড়াহুড়ো করে নাস্তা রেডি করে আমরা সবাই, বাসার সবাই নাস্তা টাস্তা খেয়ে আমি বের হয়ে গেলাম ওর সাথে, সাথে ওর আব্বু ছিল। আমরা এখন বাড়ির সামনের রাস্তা দিয়ে যাচ্ছি। একটু পরেই দেখতে পাবো ওর আব্বুর স্কুল, ওর আব্বু, ওর দাদু, মানে আমার ছেলের, তারপরে ওর ফুফুরা যে স্কুলে পড়ালেখা করেছে ওই স্কুলের সামনে দিয়ে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম কদুরখিল হাই স্কুল। তারপরে আমরা হাঁটতেছি। সকালটা খুব সুন্দর ছিল, শুভ্রতার মধ্যে খুবই ভালো লাগতেছে, একটা অন্যরকম প্রফুল্ল। সকাল 8:30, 9টার দিকে আমরা বের হলাম। বাড়ির সামনের ভেতরের পথটা পাড়ি দিয়ে আমরা মূল রাস্তায় উঠে গেলাম। এখন আমরা হাঁটতেছি, কারণ আমরা একটা গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, গাড়ি যেহেতু পাচ্ছি না, তো বলতেছি কিছুক্ষণ হাঁটি। হাঁটার পরে আমরা একটু পরে একটা সিএনজিতে উঠলাম। সিএনজিতে উঠে ওখানে দেখতেছি আরেকজন পরীক্ষার্থী ছিল। ওই পরীক্ষার্থী উনি বাচ্চাকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে। তো আসলে খুব ভালো লাগতেছে সকালটা, সকালের বেশি গরম ছিল না। আর এটা একটা অন্যরকম অনুভূতি হচ্ছে আমার, কারণ ও যেহেতু মানে প্রাইমারি স্কুলের সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তখন আমি ওর সাথে যেতে পারিনি। ওই দিন আমার পরীক্ষা ছিল, তাই ওর আব্বু নিয়ে গেছিল। ওই দিন আর একটা মানে চ্যালেঞ্জের মধ্যে ছিলাম আমরা, কারণ একই টাইমে পরীক্ষা ছিল, আমরা মা ছেলের দুইজনকে দুই হলে পৌঁছে দিতে হচ্ছে একই টাইমে। তো আল্লাহর রহমতে আমার ছেলে ওই সরকারি বৃত্তিটা পেয়েছিল, আল্লাহ তাআলা চোখ তুলে চেয়েছে। আমরা চলে আসলাম বোয়ালখালীতে একটি এবং অন্যতম একটা খেলার মাঠ, টার্ফ, মাওয়া বাগান বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। মাওয়া টার্ফের সামনে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি সিএনজি করে। তারপরে আমরা কালুরঘাট নেমে গেলাম। নেমে ওখান থেকে আর একটা আমাদেরকে সিএনজি চেঞ্জ করতে হচ্ছে, কারণ এই সিএনজিটা ওখানে যাবে না। তো ওখানে নেমে আমরা আরেকটা সিএনজিতে উঠে গেলাম। ওখানেও দেখতেছি ওই মহিলাটা বাচ্চা নিয়ে উঠলো। তারপরে আমরা যাচ্ছি। আমার ছেলে ওখানে হলে পড়ার জন্য নোট করে নিয়েছে কিছু। তারপরে এরপরে আমরা ফুলতল হয়ে এখন সিইও অফিসের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ ওখানে হচ্ছে ওর সেন্টার, গোমদণ্ডী পাইলট উচ্চ বিদ্যালয়ে। একটু পরে আমরা চলে যাব বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজে। এটার অপোজিটে হচ্ছে ওর পরীক্ষার সেন্টার।
গোমদণ্ডী পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে দেখতেছি আমরা গিয়ে অনেক, মানে অনেক স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। আমি আসলে বুঝতে পারিনি যে পরীক্ষাটা মানে এত বেশি জনপ্রিয়। এটা হচ্ছে মাইজভান্ডার কমিটির আন্ডারে, মাইজভান্ডার পরিচালনা করে এই পরীক্ষাটি। তো আমার ছেলে গতবারে অনলাইনে হয়েছিল, ও অংশগ্রহণ করেনি। এবারে হচ্ছে ওদের মানে সশরীরে পরীক্ষাটা হচ্ছে কেন্দ্রে গিয়ে, তো পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। দেখতেছি বিভিন্ন স্কুল থেকে অনেক গার্ডিয়ানরা তাদের বাচ্চাদের নিয়ে আসছে। আসলে পরীক্ষার পরিবেশটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। তারপর দেখতেছি যে মানে অনেক বাচ্চারা তাদের নোট নিয়ে আসছে, পরীক্ষার হলে ঢুকে পড়তেছে। আমিও আমার ছেলেকে নিয়ে সিট বিন্যাসটা দেখে ওর সিটটা আমি কনফার্ম করলাম, দোতলায় গিয়ে উঠে বসলাম। আমি পাশে আমার অনেক পুরনো এক, মানে আমার ছেলের বন্ধুর মাকে পেয়েছি, তার সাথে গল্প করতেছি। তারপরে আমার ছেলে বসে বসে পড়তেছে। এরপর আমি পানি নিয়ে গেছিলাম, ওর আব্বু নিচে আর উপরে ওঠে নাই, কারণ ওখানে অনেক মহিলা ছিল, মহিলাদের ভিড়ে উনি যেতে চায় নাই। আমি উঠে ওর পাশে বসলাম। আমার ছেলেকে আমি যতক্ষণ পারছি সময় দিয়েছি। তারপরে পরীক্ষা পর্যন্ত আমি একটু ঘুরে ফিরে দেখলাম, মানে পরীক্ষা শুরু হওয়ার আগে থেকে অনেক স্টুডেন্ট এসেছে, অন্যান্য হলগুলো দেখলাম, খুবই ভালো লাগতেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরীক্ষার সেন্টারটি। আমি নিচে পরে যখন সময় হয়ে গেছে আমি নিচে নেমে গেলাম। নিচে নেমে তারপর ওর জন্য আমি অপেক্ষা করতেছি। তো আসলে মানে পরীক্ষার পরিবেশটা খুবই সুন্দর ছিল, আর আমারই খুব ভালো লাগতেছে যে এতগুলো স্টুডেন্ট ক্লাস 9 পর্যন্ত অনেক স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করতেছে পরীক্ষায়। ওদের সিটগুলো খুব সুন্দর করে বসানো হয়েছে এবং ওদের মানে কেন্দ্রের যে টিচারগুলি ছিল, হল পরীক্ষক, ওরা পরিদর্শক, ওরা খুবই আন্তরিকতার সাথে বাচ্চাদেরকে ইয়া করে বসাই দিচ্ছে সুন্দর করে ওদের পরীক্ষাটা নেওয়ার জন্য। তো পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করলাম। এখান থেকে অপেক্ষা করার পর ওর আব্বু বলতেছে মানে চলো শপিংয়ে যাই। এরপরে আমি একটু শপিংয়ে গিয়ে ঘুরে আসলাম। কিছুই কেনাকাটা করা ছিল না, তারপরও আমার যেহেতু যাওয়া হয় নাই ওদিকে, আমার খুব খুব কমই যাওয়া হয় গোমদণ্ডী মার্কেটগুলাতে। তারপরও আমি আমার হাজব্যান্ডের মানে অনুরোধে গেলাম, গিয়ে ঘুরে আসলাম। এরপর কিছু খাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছে। আমার খাওয়ার তেমন একটা ইচ্ছা ছিল না, কারণ আমার ছেলে যেহেতু পরীক্ষা দিচ্ছে, আমার খুবই টেনশন কাজ করতেছে পরীক্ষা কেমন করতেছে বা পারতেছে নাকি। তবে ওর প্রিপারেশনটা ভালো ছিল, তারপরেও তো মায়েদের একটা দুশ্চিন্তা হয়। তারপরে আমরা চলে গেলাম, দেখা হয়ে গেল আমার হাজব্যান্ডের বন্ধুর সাথে, উনি বাইরে থেকে আসছে, ওনার ওয়াইফও ছিল সাথে। উনি অনেক জোর করতেছে আমাদেরকে নাস্তা করানোর জন্য। আমার আসলে কিছুতে মন বসতেছে না নাস্তা করতে বা কিছু খেতে, কারণ আমার খুবই টেনশন লাগতেছে। এরপর আমরা চলে গেলাম কস্তুরী রেস্টুরেন্টে। কস্তুরী রেস্টুরেন্টে উঠে আমরা ওখানে একটু নাস্তা করলাম। আবার বাচ্চার জন্য ওর হাজব্যান্ড আমাদের বাচ্চার জন্য নাস্তা আমাদেরকে দিয়ে দিল। এরপর দেখতেছি আর 40-50 মিনিট বাকি আছে। তারপরে ওখান থেকে আমরা আবার স্কুলে চলে আসলাম। দেখতেছি অনেক গার্ডিয়ানদের ভিড়। তারপরে মাঠে চলে যাওয়ার পরে অনেকক্ষণ অপেক্ষা করলাম বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত।
মানে ওনারা স্কুলের গার্ডরা এত সুন্দর করে, টিচাররা মানে এত সুন্দর করে বাচ্চাদেরকে ছাড়লো, যেন কোনো দুর্ঘটনা না ঘটে, যেন কোনো সমস্যা না হয়, যেন একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চা লেগে না যায়, কোনো রকম কোনো সমস্যা না হওয়ার জন্য অন্য একটা সিঁড়ি বন্ধ করে দিয়ে একদম সুশৃঙ্খলভাবে বাচ্চাদেরকে ছাড়লো। আসলে আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে যে আমি তো আসলে গোমদণ্ডী পাইলট স্কুলে কখনো যাই নাই, আমি আজকে আমার ছেলের জন্য যাওয়া হলো। আমার এতই ভালো লাগলো যে মানে একটা বাচ্চা নিরাপত্তাটা ওনারা মানে কীভাবে এত দায়িত্বের সাথে নিয়েছে, আমার এই জিনিসটা আসলে খুবই প্রশংসাযোগ্য। তারপরে আমি দাঁড়াতে দাঁড়াতে দেখলাম আমার ছেলে চলে আসলো, তারপরে আমরা একসাথে আবার সবাই ব্যাক করলাম। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আমার ছেলের রেজাল্ট যেন ভালো হয়, পরীক্ষার ফলাফলের জন্য সবাই ভালো দোয়া করবেন। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।